আপনি কি esita five খাচ্ছেন কিন্তু ঠিক কিভাবে কাজ করে জানেন কি? অনেকে এই ওষুধটি দীর্ঘদিন খাচ্ছেন কিন্তু কিছু গুরুত্বপূর্ণ তথ্য না জেনেই ভুলভাবে খেলে কী ধরনের ক্ষতি হতে পারে জানেন কি? আর এমন কিছু প্রভাব আছে যেগুলো অনেকেই বুঝতে পারেন না। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে জানাবো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি। আজকের ভিডিও থেকে আপনি যা যা জানতে পারবেন, যেমন esita five tablet কি, esita five কিভাবে কাজ করে, কোন রোগে ব্যবহার করা হয়, কতদিন খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খেলে সতর্ক থাকতে হবে, হঠাৎ বন্ধ করলে কি হয়, আর শেষে থাকছে গুরুত্বপূর্ণ তথ্যটি। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি উপকৃত মনে হয় তাহলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এখন জানুন esita five tablet কি। esita five tablet হলো একটি অ্যান্টি ডিপ্রেসেন্ট ওষুধ। এর জেনেরিক নাম হলো অ্যাসিটালোপ্রাম অক্সালেট। এটি মস্তিষ্কের সেরোটোনিন নামের একটি কেমিক্যাল ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। esita five ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন জানুন কোন রোগে ব্যবহার করা হয় এই ট্যাবলেটটি। সাধারণত এই ওষুধটি দেন চিকিৎসক ডিপ্রেশনে, অতিরিক্ত দুশ্চিন্তা বা অ্যাংজাইটিতে, প্যানিক ডিসঅর্ডার হলে। আর প্যানিক ডিসঅর্ডার হলো এমন একটি মানসিক সমস্যা যেখানে হঠাৎ করে তীব্র ভয় বা আতঙ্কে আক্রমণ হয় কোনো স্পষ্ট কারণ ছাড়াই। এটি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে দেওয়া হয়। অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হলো এমন একটি মানসিক সমস্যা যেখানে একজন মানুষের মাথায় বারবার অবাঞ্ছিত চিন্তা আসে আর সেই চিন্তা কমানোর জন্য সে বারবার একই কাজ করতে বাধ্য হয়। এটি সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারেও দেওয়া হয়। সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার হলো এমন একটি মানসিক সমস্যা যেখানে মানুষ অন্যদের সামনে গেলে অতিরিক্ত ভয়, লজ্জা, অস্বস্তি এবং অনুভূত করে। এসব রোগে এটি দেওয়া হয়। আমাদের মস্তিষ্কে সেরোটোনিন কমে গেলে মন খারাপ, ভয়, অস্থিরতা বাড়ে। অ্যাসিটালোপ্রাম সেরোটোনিনের পরিমাণ বাড়িয়ে মনকে স্থির রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, এটি সঙ্গে সঙ্গে কাজ করে না। সাধারণত দু থেকে চার সপ্তাহ সময় লাগে পুরো প্রভাব বুঝতে। আপনি বা আপনার পরিচিত কেউ কি esita five খাচ্ছেন? কতদিন ধরে খাচ্ছেন? কমেন্টে জানান। এখন জানুন সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। এই পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখা আপনার জন্য জরুরি। যেমন এই এটি সেবনে হতে পারে বমি বমি ভাব, মাথা ঘোরা, ঘুমের সমস্যা, মুখ শুকিয়ে যাওয়া, যৌন আগ্রহ কমে যাওয়া। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো প্রথম কয়েক সপ্তাহে দেখা যায় এবং পরে কমে যায়। গুরুতর সতর্কতা জেনে রাখুন, যাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। হঠাৎ বন্ধ করলে সমস্যা হতে পারে, কিশোর বয়সে মুড পরিবর্তন বাড়তে পারে, অন্য অ্যান্টি ডিপ্রেসেন্টের সাথে খেলে ঝুঁকি বাড়ে, লিভার বা হার্টের রোগ থাকলে সতর্ক থাকতে হবে। অনেকে বলেন এই ওষুধ খেলে নাকি অভ্যাস হয়ে যায়। আপনার কি ধারণা? নিচে কমেন্টে লিখুন। হঠাৎ বন্ধ করলে কি হয় এই অংশটি অনেকেই জানে না।
অনেকেই ভালো লাগলে ওষুধ বন্ধ করে দেন, এটা খুব বড় ভুল। হঠাৎ বন্ধ করতে হতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং হঠাৎ বন্ধ করলে হতে পারে মাথা ঘোরা, ঝিমঝিম ভাব, উদ্বেগ বাড়া, ঘুমের সমস্যা। সবসময় ধীরে ধীরে ডোজ কমাতে হয় ডাক্তারের পরামর্শে। অনেকে যে গুরুত্বপূর্ণ তথ্য জানেন না, এটি হলো অনেকে ওষুধটি শুধু মন ভালো করার ওষুধ মনে করে নিজের ইচ্ছে মতো খাচ্ছেন, কিন্তু ভুল ডোজ, ভুল সময় বা অন্য ওষুধের সাথে খেলে শরীরে সেরোটোনিন অতিরিক্ত বেড়ে যেতে পারে, যা মারাত্মক জটিলতা তৈরি করতে পারে। আর সবচেয়ে বড় বিষয় হলো, এই ওষুধ শুরু করলে নিয়মিত ফলো আপ জরুরি বা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তার কাছে জানাতে হবে কেমন এটি লাগতেছে বা কী সমস্যা মনে হচ্ছে। নিজে নিজে ডোজ বাড়ানো বা কমানো বিপজ্জনক। শেষে গুরুত্বপূর্ণ বার্তা, ইসিটা ফাইভ কোনো সাধারণ মস্তিষ্কের ওষুধ না, এটি ব্রেনের কেমিক্যাল লেভেল পরিবর্তন করে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া শুরু করবেন না, হঠাৎ ডোজ বাড়াবেন না, হঠাৎ বন্ধ করবেন না, অন্য মানসিক ওষুধের সাথে মিলিয়ে খাবেন না। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া দুর্বলতা না, এটা সচেতনতা। অতএব যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিন। আর যদি ভিডিওটি উপকৃত মনে হয় তাহলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের উপকারী ভিডিও পেতে। ধন্যবাদ।